বারো এবং তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ কানাডার টরন্টোতে প্যান প্যাসিফিক হোটেল অনুষ্ঠিত হল ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশিস রেসিডেনশিয়াল দুই হাজার চব্বিশ কনফারেন্স। অনুষ্ঠানের শুরুতে ভিজি ফোর বি এর প্রেসিডেন্ট ডক্টর হাসনাত হোসাইন এম বি এর উদ্বোধনী বক্তব্য প্রদান করেন। দুই দিনের এই সম্মেলনে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা বাংলাদেশিদের বিভিন্ন বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বারোই আগস্ট সকালে অনুষ্ঠানের উদ্বোধন ও রেজিস্ট্রেশন পর্ব শেষে অতিথিদের আপ্যায়নের মাধ্যমে দিনব্যাপী আলোচনা শুরু হয়। আলোচনার প্রথম অংশে সঞ্চালক ছিলেন ডক্টর রশিদুল আরাফাত, যেখানে স্থানীয় এবং আন্তর্জাতিক স্পিকাররা বিভিন্ন প্রবন্ধ উপস্থাপন করেন। সন্ধ্যায় অতিথিদের মাঝে নৈশভোজের আয়োজন করা হয়। তেরোই আগস্ট সকালে ব্রেকফাস্ট সেশনের পর দ্বিতীয় দিন শুরু হয়। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাইদুর রহমান চৌধুরী এবং শফিকুল ইসলাম। এই সেশনে বাংলাদেশের বৈশ্বিক ইমেজ এবং ভবিষ্যৎ বিষয়ে আলোচনা হয়। দিনব্যাপী আলোচনায় দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রবাসীদের ভূমিকা, বিভিন্ন দেশ থেকে আগত স্পিকারদের প্রবন্ধ উপস্থাপন এবং ভিজি ফোর বি এর ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়। চোদ্দই আগস্ট সকালে নায়াগ্রা ফলস ভ্রমণের মাধ্যমে সম্মেলনের সমাপ্তি ঘটে। ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশিস বিশ্বের বাংলাদেশিদের একত্রিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
স্কুল কলেজের ছাত্ররা যারা আত্মাহুতি দিল এবং আমাদেরকে একটা নতুন সম্ভাবনাময় বাংলাদেশ গড়ার আরেকটা সুযোগ এনে দিল।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।